বর্তমান সময়ের আলোচিত নায়িকা মিষ্টি জান্নাত অভিনয়ের পাশাপাশি ব্যক্তি জীবনের নানা মুখরোচক গল্প দিয়ে প্রায় সংবাদের শিরোনাম হন তিনি।
এবার এই নায়িকা জানালেন, সাইকো কিলার হিসেবে পর্দায় আসছেন তিনি। সাইকো শিরোনামের একটি নতুন ওয়েব ফিল্মে দেখা যাবে তাকে। ইতোমধ্যে ওয়েব ফিল্মটির শুটিংয়ে অংশ নিয়েছেন মিষ্টি জান্নাত, আর এটি নির্মাণ করছেন নির্মাতা মাহফুজ রহমান রাজ। নতুন ওয়েব ফিল্মটি নিয়ে মিষ্টি জান্নাত বলেন, আসলে ব্যক্তিগত কাজ নিয়ে এতদিন ক্যামেরার বাইরে ছিলাম, তবে নতুন বছর শুরু করে বেশ কিছু কাজ শুরু করেছি, যার মাঝে এই ওয়েব ফিল্মটি অন্যতম। এই ফিল্মটিতে একজন সাইকো কিলার হিসেবে দর্শক আমাকে দেখতে পাবে। নতুন ও ভিন্ন একটি চরিত্রে কাজ করছি, বেশ ভালো লাগছে, আশা করি দর্শকদেরও ভালো লাগবে। প্রসঙ্গত, 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় কেরিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর থেকে কাজ করে যাচ্ছেন নিয়মিত। অভিনেত্রী পরিচয়ের বাইরে তিনি একজন দন্ত চিকিৎসক।